Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব এক রাখাল ছেলে ও বাঘের গল্প।
অনেক দিন আগে এক সময় এক শান্তিপূর্ণ গ্রাম ছিল। গ্রামের চারপাশেই সবুজ মাঠ আর ঘন জঙ্গল। সেই গ্রামে বাস করত এক রাখাল ছেলে। তার অনেকগুলো ভেড়া ছিল। প্রতিদিন সকালে সে তার ভেড়ার পাল নিয়ে মাঠে যেত। তারপর ভেড়াগুলোকে মুক্ত আকাশের নিচে ঘাস খেতে দিত। সে একটু দূরে বসে থেকে ভেড়াগুলোর ওপর নজর রাখত। কাজটা যদিও সহজ ছিল, তবুও তার মনে হতো একঘেয়ে। সে চাইত খেলতে, দৌড়াতে আর দুষ্টুমি করতে। একদিন দুপুরবেলা রাখাল ছেলে তার ভেড়াগুলোকে মাঠে নিয়ে এসে গাছের নিচে বসেছিল। ভেড়াগুলো মাঠে ঘাস খাচ্ছিল। চারদিকে ছিল নির্জন পরিবেশ। শুধু ভেড়ার ঘণ্টার শব্দ ছাড়া আর কোনো আওয়াজ শোনা যাচ্ছিল না। বসে থাকতে থাকতে রাখালের মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসল। রাখাল ছেলে হঠাৎ ভাবল, যদি আমি গ্রামের লোকদের একটু বোকা বানাই তাহলে তো খুব মজা হবে।
সে উঠে দাঁড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ এসেছে, বাঁচাও! বাঘ ভেড়ার ওপর ঝাঁপিয়ে পড়বে, তোমরা তাড়াতাড়ি এসো!
গ্রামের লোকেরা সেই আওয়াজ শুনতে পেল। তারা তড়িঘড়ি করে বাঘ মারার জন্য দৌড়ে এলো। কারুর হাতে লাঠি, কারুর হাতে দা, কেউ বা পাথর তুলে নিল। সবাই ছুটে মাঠে এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। ভেড়াগুলো শান্তভাবে ঘাস খাচ্ছে। ছেলেটি হো হো করে হেসে উঠল, <laughs> তোমাদের আমি বোকা বানালাম, কি দৌড়াতে দৌড়াতে চলে এলে দেখছ?
রাখাল ছেলের এই অদ্ভুত ব্যবহারে গ্রামবাসীরা রাগ করে ফিরে গেল। তারা বলল, এই ছেলেটা বেশ দুষ্টুমি করছে, আর যদি এভাবে মিথ্যা বলে তবে আমরা আর তাকে বিশ্বাস করব না।
রাখাল ছেলে এই ঘটনায় খুব মজা পেল। সে গ্রামবাসীকে বোকা বানাতে পেরেছে। গ্রামবাসীরা মন খারাপ করেছে দেখেও রাখাল ছেলের কোনো শিক্ষা হল না। সে আবার কয়েকদিন পর একই কাজ করল। বিকেলের দিকে মাঠে বসে আবার চিৎকার দিল, বাঘ, বাঘ এসেছে, বাঁচাও, বাঘ এক্ষুনি আমার ভেড়াগুলোকে খেয়ে ফেলবে।
গ্রামবাসী ভাবল, এবার বুঝি সত্যি সত্যি বাঘ এসেছে। গ্রামের মানুষ আবার দৌড়ে এলো। এবার আরও বেশি ভয়ে, মনে হল সত্যি বাঘ এসেছে। কিন্তু এসে দেখে আবারও কোনো বাঘ নেই। রাখাল ছেলে আবার হেসে বলল, বোকা মানুষ, তোমরা আবারও বিশ্বাস করেছ।
এবার গ্রামবাসীরা খুব রেগে গেল। একজন বলল, এ ছেলে কেবল মিথ্যা বলে। এখন থেকে যদিও চিৎকার করে, আমরা আর শুনব না, আমরা আর তার ডাকে সাড়া দিব না। তারপর তারা রাগ করে আবার গ্রামে ফিরে গেল।
তারপর বেশ কিছুদিন কেটে গেল। একদিন সত্যিই এক ভয়ঙ্কর বাঘ মাঠে এসে পড়ল। বাঘকে দেখেই ভেড়াগুলো ছুটোছুটি শুরু করল। বাঘ ভেড়ার ওপর ঝাঁপিয়ে পড়ল। ভয়ে রাখাল ছেলে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, সত্যি সত্যি বাঘ এসেছে, আমাকে বাঁচাও, ভেড়াগুলোকে বাঁচাও!
কিন্তু গ্রামের লোকেরা এবার আর তার কথা বিশ্বাস করল না। সবাই বলল, ও আবার নিশ্চয়ই দুষ্টুমি করছে, আমরা আর মিথ্যে কথায় প্রতারিত হব না। অবশেষে কেউ আসল না। বাঘ এক এক করে সবগুলো ভেড়া ধরে নিয়ে গেল। রাখাল ছেলে অসহায়ের মতো দাঁড়িয়ে কাঁদতে লাগল। সে বুঝল, তার মিথ্যা কথার ফলেই আজ এত বড় ক্ষতি হল। তারপর সে একাই গ্রামে ফিরে গেল। তার আর কোনো ভেড়া রইল না।
বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় কথা হল, যে বারবার মিথ্যা বলে, এক সময় তার সত্য কথাও কেউ বিশ্বাস করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।